আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات، قال: لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ সামিঈন কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং কি মিশকাতুল মাসাবিহের থেকে একটি হাদিস পাঠ করেছি। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে কোরআন এবং কি হাদিসকে সম্মুখে রেখে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। যদি এই আলোচনার ভিতরে কোনো আমলের কথা বলে থাকি, যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি আলোচনার ভিতরে আমি আলোচনা করে থাকি, সকলে ইনশাআল্লাহ শোনার জন্য, আমলের জন্য সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি আমি কোনো কথা, যদি কোনো আমলকে ছেড়ে দেওয়ার কথা বলে থাকি, সকলে ইনশাআল্লাহ ছেড়ে দেওয়ার নিয়তে আমরা ইনশাআল্লাহ শুনব। মাহতারাম সামিঈন কেরাম, এই হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি হুকুম দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বস্তুর নসিহত করেছিলেন। মহতরম দোস্ত বুজুর্গ, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বস্তুর নসিহত করেছিলেন। এক নম্বর নসিহত করেছিলেন মহতরম দোস্ত বুজুর্গ, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এক নম্বর নসিহত যেটা জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেছিলেন, শুধু হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নসিহত ছিল না, গোটা বিশ্বের মুসলমানের জন্য এই নসিহত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন। গোটা বিশ্বের ইসলাম ধর্মের মানুষের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি আদেশ, এই দশটি নসিহত দিয়ে গিয়েছেন। মহতরম দোস্ত বুজুর্গ, এক নম্বর নসিহত করেছেন লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যে তুমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে যেন তুমি শিরক করিও না। ওয়া ইন কুতিলতা, যদি তোমাকে কতল করা হয়, যদি তোমাকে মারধর করা হয় আর বলা হয় যে তুমি আল্লাহর সাথে শিরিক করো, কখনোই তুমি যেন শিরিক না করো। ওয়া হুররিকতা, যদি তোমাকে আগুনের ভিতরে জ্বালানো হয়, জ্বালান্ত আগুনের ভিতরে যদি তোমাকে ফেলে জ্বালাতে জ্বালা জ্বালায় দেয়, তবু যেন তুমি আল্লাহর সাথে কারো শিরিক করিও না। মাতুম দোস্ত বুজুর্গ, কি জন্য? শিরিক বহুত বড় একটি গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশো ষোলো নম্বর পনেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শিরিক গুনাহকে মাফ করেন না। মাতুম দোস্ত বুজুর্গ, শিরিক ছাড়া যদি অন্য গুনাহ হয়, অন্য কোন গুনাহ যদি থাকে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতেও পারে কিংবা মাফ নাও করতে পারে, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করেন না। সূরা লুকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে, তার ছেলেকে নসিহত করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি, এই আমার কলিজার টুকরা, এই আমার কলিজার সন্তান, লা তুশরিক বিল্লাহি, তুমি যেন আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, আল্লাহর সাথে যেন কারো কেউ শরীক করিও না। কি জন্য? ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরকটা বহুত বড় একটি গুনাহ, শিরক গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এখন আমাদের জানতে হবে শিরক কাকে বলা হয়। মহতরম দোস্ত বুজুর্গ, শিরক বলা হয় যে সম্মান আল্লাহকে দেওয়ার দরকার ছিল, যে ইবাদত আল্লাহর জন্য করা দরকার ছিল, সেটা আল্লাহর জন্য না করে কোনো গায়রুল্লাহর জন্য করাকে শিরক বলা হয়।
যেরকম ভাবে মানুষ কি করে কবরের ভিতরে পূজা করে, আল্লাহর হকিকত ছিল যে মানুষ আল্লাহকে সিজদা করবে, কিন্তু মানুষ আল্লাহকে সিজদা না করে মানুষকে সিজদা করে, এটাই শিরক। হকিকত ছিল যে মানুষ আল্লাহর কাছে চাবে, আল্লাহর গুণগান গাবে, আল্লাহর ইবাদত করবে, কিন্তু মানুষ সেটা না করে গায়রুল্লাহর ইবাদত করলো, এটাকে বলা হয় শিরক। মাতম দোস্ত বুজুর্গ, যেরকম ভাবে আমরা কি করি, আমরা তাওয়াক্কুল করি আল্লাহর উপরে, কিন্তু আমরা বলি যে আমার যদি চাকরি না থাকতো তাহলে আমি চলতে পারতাম না, এটার নাম শিরক। কিন্তু যে শব্দ ইস্তেমাল করা হলো যে আল্লাহ চালায়, কিন্তু কিন্তুর পরে আমি কি শব্দ বলতেছি মাতম দোস্ত বুজুর্গ, এর নাম হবে শিরক। যে আমি কিন্তু আল্লাহ আমাকে চালাইতেছেন এরভাবে। মাহতারাম দোস্ত বুজুর্গ, হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি নসিহত করেছিলেন, যার মধ্যে এক নম্বর নসিহত হলো যে তুমি যেন আল্লাহর সাথে, আল্লাহ সুবহানাহু তাআলার সাথে যেন তুমি কাউকে শিরক করিও না, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার ভিতরে কোনো গায়রুল্লাহর ইবাদত করার থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে, এবং কি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঞ্জেগানা নামাজিদার বানায় দেয়, সিরিফ আল্লাহর জন্য যেন আমাদের মাথাটাকে নত করার তৌফিক দান করুক।